দেখুন, আজকে আপনাদের চন্দ্রমল্লিকা গাছ যে ফাইনাল পটে কিভাবে বসাতে হয়, কিভাবে তার সার দিয়ে কিভাবে আমরা বসাবো সেটা আপনাদের দেখাবো। কারণ এই যে গাছগুলো দেখছেন, এইগুলো আমরা কাটিং করে আমরা বসিয়েছিলাম, তো প্রতিটা গাছে কিন্তু এখন শেকড় কিন্তু বেরিয়ে গেছে। তো এখন এইগুলোকে আমরা একদম পুরো ফাইনাল একদম পটে আমরা কিন্তু প্রতিস্থাপন করবো বিভিন্ন রকমের সার টার দিয়ে। তো কিভাবে কি করছি, কিভাবে বসাচ্ছি, তো সেটা দেখুন, সেটা আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, এই যে টোটাল এই যে মাটিটা, পুরনো মাটিটা ছিল, এইটা কিন্তু আমরা এক সপ্তাহ আগে থেকে কিন্তু মাটিটাকে আমরা রোদ খাইয়ে রেখেছি। তাহলে কী হবে, মাটির মধ্যে যেসব জার্মগুলো থাকে, তারপরে যেসব ফাঙ্গাস থাকে, সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো এতগুলো দেখুন, এতগুলো তো গাছ রয়েছে এতগুলো, তার জন্য দেখুন আমি এত টব নিয়েছি। এই দেখুন গোবর, পুরনো গোবর সার সব নিয়েছি। এবার মাটিগুলো আগে আমরা, মাটিটাকে আগে আমরা রেডি করে নিই। মাটি বলতে যেমন আমরা টব নেবো সেই পরিমাণ মাটিগুলো আমরা আগে একটুখানি নিয়ে নিচ্ছি মাটিগুলোকে, কারণ যেহেতু মাটিগুলোকে আমরা রোদে দিয়ে শুকিয়ে রেখেছিলাম, কারণ অনেক সময় পুরনো মাটি থাকলে কী হয়, মাটিগুলোর মধ্যে ফাঙ্গাস ধরে যায়, সেই জন্য কিন্তু এই মাটিগুলোকে একটু রোদে রাখা হয়েছিল। দেখুন এর মধ্যে কি করছি আমরা একটুখানি, এখন এই মুহূর্তে জাস্ট মাটির সঙ্গে গোবর সার দিয়ে আমরা কিন্তু গাছগুলোকে আমরা বসিয়ে দেবো। যখন গাছগুলো একটুখানি ধরে যাবে তারপর আমরা আবার বিভিন্ন রকমের সার সব কিন্তু গাছের মধ্যে কিন্তু আমরা দেবো। এই মুহূর্তে জাস্ট আমরা দেখুন পুরো গোবর সার কিন্তু আমরা মেশাচ্ছি। তো এই গোবর সারটা আমরা এর সঙ্গে মেশালাম, মিশিয়ে দেখুন ভালো করে গোবর সারটা চেড়িয়ে দিলাম আমরা। তো এর সঙ্গে আমরা কি করব, একটুখানি সাফ ফাঙ্গাসাইডও কিন্তু আমরা এর সঙ্গে মিশিয়ে দেবো। কারণ যেহেতু পুরনো গোবর সার থাকে, পুরনো মাটি থাকে, অনেক সময় কী হয় ফাঙ্গাস থাকে, সেটা আমরা বুঝতে পারি না। কিন্তু এইটা যদি আমরা দিয়ে দিই, যদি কোনো রকম ফাঙ্গাসের সমস্যা থাকে তাহলে কিন্তু সেই সমস্যাটাকে এটা কিন্তু গাছগুলো কিন্তু নষ্ট হবে না। দেখুন আমরা দিয়ে দিলাম এটা, এবং এটা কী করে আমরা ভালো করে একটু মিক্সিংটা করে নিয়ে যাচ্ছি। কারণ এখন আমরা যেহেতু চারাগুলো তৈরি হয়ে গেছে, আমরা এখানে জাস্ট বসিয়ে দেবো গাছগুলো, একটু গোবর সার দিয়ে গাছটা আমরা বসিয়ে দিলাম। যখন এই গাছগুলো একটুখানি বড় হবে তখন আমরা গাছে কাটিং করব, আরও বিভিন্ন রকমের খাবার আছে, তখন সব রকম কিছু সেগুলো কিন্তু আমরা দেব। আচ্ছা, এইগুলোর জন্য আমরা দেখুন এই গাছের জন্য আমরা কিছু দেখুন ছোটো ছোটো গ্রো ব্যাগ নিয়েছি, আর কিছু আমরা নিয়েছি 8 ইঞ্চি 6 ইঞ্চি এইসব টবগুলো নিয়েছি। কারণ এখন আমরা এই ছোটো অবস্থায় এর মধ্যে প্রতিস্থাপন করব। যখন গাছটা দেখবো আর একটু বড় হয়ে গেছে তখন ফাইনাল পট হিসাবে তখন একটুখানি আবার 8 ইঞ্চি 10 ইঞ্চি টবে কিন্তু আমরা প্রতিস্থাপন করব। তাহলে কিন্তু গাছগুলোকে স্টেপ বাই স্টেপ যদি আমরা এরকম রিপোর্ট করতে পারি তাহলে গাছটা কিন্তু খুব সুন্দর হবে আর ঝোপালো কিন্তু গাছটা হবে। তো আমরা এর মধ্যে আমরা মাটিগুলো আমরা রেডি করে নিই। আমরা আগে প্রতিটা টবে কিন্তু আমরা আগে মাটিগুলো কিন্তু দিয়ে নিচ্ছি।
তো মাটিগুলো আমরা প্রতিটা টবে কী করছি, আমরা মাটিগুলোতে এইভাবে কিন্তু সব টব আগে আমরা মাটিগুলো রেডি করে নিলাম। প্রতিটা টবতে যতগুলো টব আছে, যতগুলো গাছ আছে, আমরা মানে কি এখন যত তাড়াতাড়ি আমরা এগুলো বসাতে পারবো তাহলে কি আমরা একটুখানি সুযোগ পাবো যাতে এগুলোকে আমরা ঠিকমতো কাটিং করতে পারি। কারণ কাটিং যত না করতে গেলে চন্দ্রমল্লিকা ঝোপালো না হলে তো ফুল আবার বেশি পাওয়া যাবে না। তো দেখুন আমাদের প্রতিটা টব কিন্তু দেখুন প্রতিটা টব আছে, গ্রো ব্যাগ আছে, সবগুলো কিন্তু আমরা গোবর সার মিশ্রিত মাটি কিন্তু আমরা এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম। এরপর কিন্তু আমরা এই গাছগুলোকে কিন্তু আমরা এখানের মধ্যে বসাবো। তো এইখানে যখন যে গাছগুলো আমরা কাটিং বসেছিলাম, এখানে বিভিন্ন রকমের কালার আছে, মানে এক একটা কালারে, যেমন এইটা আমরা বসেছি লাল আছে, এইটা আছে পিঙ্ক আছে, এটা হলুদ আছে, সাদা আছে, সব আমরা গাছগুলো কিন্তু সেইভাবেই কিন্তু বসিয়েছিলাম। তো এই গাছগুলো আমরা এক একটা করে তুলবো, আমরা এর মধ্যে কিন্তু আমরা বসাবো। দেখুন গাছগুলো বসাবার আগে আমরা কি করলাম, টবের মাটিগুলোর কিছুটা আমরা সরিয়ে একটুখানি গর্ত মতো প্রতিটা টবের কিন্তু করে দিলাম। কারণ যখন আমরা এই গাছটা বসাবো তখন কিন্তু পাশে একটুখানি গোবর সার দিয়েই গাছটা বসাবো, তাহলে কি যখন শেকড়টা ছাড়বে ডাইরেক্ট গোবর সারের মধ্যে পড়বে, গাছটা কিন্তু গ্রোথটা কিন্তু ভালো হবে। তো দেখুন এই যে গাছগুলো রয়েছে, দেখুন এই গাছগুলো আমরা একটা একটা করে গাছগুলো তুলছি। দেখুন কত সুন্দর, দেখুন সে দেখবেন শেকড় দেখুন কত সুন্দর দেখুন শেকড়গুলো বেরিয়ে গেছে, দেখেছেন? এই গাছগুলো কিন্তু আর কোনো রকমের মরার চান্স কিন্তু নেই। প্রতিটা গাছের দেখুন, প্রতিটা থেকে দেখুন দেখাচ্ছি আপনাকে, দেখুন দেখুন কত সুন্দর শেকড় দেখুন বেরিয়ে গেছে। তো এগুলোকে কী করছে আমরা জাস্ট আগে প্রতিটা টবের মধ্যে আমরা কিন্তু এইভাবে কিন্তু আগে যা বসিয়ে দিচ্ছি এরমভাবে। এখন কিন্তু আমরা মাটি কিন্তু কিছুই দেবো না, এরকম করে তুলবো, তোলার পর জাস্ট এরমভাবে কিন্তু আমরা প্রতিটা টবের আমরা রেখে দিচ্ছি। দেখুন এইভাবে আমরা প্রতিটা টবের মধ্যে গাছগুলোকে আমরা রেখে দিলাম। এরপরে কী হবে, ফাইনাল যখন আমরা মাটিটা দেবো তখন আমরা কী করবো, প্রতিটার আগে এক মুঠো করে গোবর সার আমরা কী করছি, আমরা গাছের গোড়াতে আগে দিয়ে দিচ্ছি প্রতিটাতে গাছের গোড়া। তাহলে কি শেকড়টা যখনই ছাড়বে একদম ডাইরেক্ট সারের মধ্যে পাবে, গাছটা কিন্তু গ্রোথটা কিন্তু খুব ভালো কিন্তু গাছের গ্রোথটা সঙ্গে সঙ্গে নিয়ে নেবে। তো এইভাবে গাছগুলো বসালে কী হবে, খুব তাড়াতাড়ি গাছে কিন্তু গ্রোথ এসে যাবে, খুব তাড়াতাড়ি। দেখুন পুরো খাবারের ওপর, সম্পূর্ণ খাবারের ওপরে গাছগুলোকে কিন্তু বসানো হচ্ছে। দেখুন প্রতিটার মধ্যে দেখুন আমরা গোবর সারটা দিয়ে দিলাম। এরপরে কী হবে, চারদিকের মাটিটা আমরা কিন্তু এর মধ্যে সরিয়ে দিচ্ছি। দেখুন প্রতিটা, তার সঙ্গে আমরা কিন্তু একটুখানি মাটি আবার দিয়ে দিচ্ছি চারদিকে। প্রতিটার মধ্যে আমরা মাটিগুলো তুলে রেখেছিলাম, যেহেতু গোবর সারটা আমরা দেবো বলে।
কারণ যে কোনো গাছ দেখুন বসাতে গেলে তাকে সেইভাবে যত্ন করে যদি বসানো যায় না, গাছের দেখুন গাছের গ্রোথও ভালো হবে আর ফুলও হবে। সেইভাবে যত্ন করে কিন্তু গাছগুলোকে বসাতে হবে। তো এই গাছগুলোকে তুলে আমরা কি করছি, আবার এই গ্রো ব্যাগের মধ্যে আমরা কিন্তু সব কিন্তু গ্রো ব্যাগে বসিয়ে দিচ্ছি। এইভাবে বসিয়ে তারপরে কিন্তু আমরা সার দিয়ে রেডি করে একবারে কিন্তু বসাবো। তো আমাদের সব মানে চন্দ্রমল্লিকা যেগুলো ছিল প্রতিটা আমাদের দেখুন টবে কিন্তু আমরা বসানো হয়ে গেলো, কিছু টবে কিছু গ্রো ব্যাগেও আমরা বসিয়েছি। এরপর কি করব, এগুলোকে আমরা একটু করে জল দিয়ে দেবো প্রতিটাতে আমরা অল্প করে জল দিয়ে এখন কি করব, কিছুদিন একটা সপ্তাহ মতো আমরা এগুলোকে একটুখানি ছাওয়া জায়গার মতো রাখবো। যখন শেকড়টা ভালো মতো ধরে যাবে তারপর কি করব, এগুলোকে আমরা একদম পুরো একদম সানলাইটের মধ্যে কিন্তু রেখে দেবো। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে একটুখানি খেয়াল রাখতে হবে যাতে বৃষ্টির জলটা বেশি না পড়ে, তাহলে কিন্তু পচে যাবে। তখন কিন্তু হবে যখন দেখবে খুব বৃষ্টি পড়ছে, একটুখানি পারলে একটুখানি কোথাও শেডের তলায় একটুখানি রেখে দিলে অল্প বৃষ্টি পড়লে কোনো সমস্যা কিন্তু কিছু হবে না। তো এইভাবেই চন্দ্রমল্লিকাগুলো যদি আমরা এখনই যদি এভাবে বসিয়ে নিতে পারি তাহলে কী হবে, আমরা কাটিং করার সময় পাবো। যত চন্দ্রমল্লিকা গাছ দেখুন যত বেশি কাটিং করতে পারবো তত গাছ ঝোপালো হবে। আর গাছ ঝোপালো হওয়া মানে কি, ফুলটা বেশি পাওয়া যাবে। চন্দ্রমল্লিকা গাছে কি বেশি ফুল সেটাই কিন্তু দেখতে সুন্দর লাগে। আর একটা কথা বলি, যারা আমার এই ভিডিওটা যে নতুন দেখছেন বা আমার চ্যানেলে নতুন এসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কী হবে নেক্সট যে পরপর যে ভিডিওগুলো সবার আগে কিন্তু আপনার কাছে কিন্তু পৌঁছে যাবে। আর যদি আপনার কিছু রিকোয়ারমেন্ট থাকে, কিছু জানার থাকে কিভাবে কি করব, অবশ্যই আপনি আমাকে কমেন্ট বক্সে গিয়ে জানান, আপনাকে তারও কিন্তু রিপ্লাই কিন্তু আপনাকে দেবো।